Hi friends, welcome to my channel. তো দেখো গতকালকে এত বৃষ্টি হয়েছে বলে আমার এই জায়গাটা আটকানো ছিল না বলে দেখো আমার গ্যাস, এই যেহেতু এই জায়গাটা আমার এখনও রান্নাঘর ঠিকঠাক হয়নি, নিচেই রান্না করি, কিন্তু উপরে কিছু কারণের জন্য আমি উপরে এখন রান্না করতে চলে এসেছি। তো আমার রান্নাঘর এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি, এখানে আমি যেহেতু রান্না করি। আর এইখানে দেখো জলেতে পুরো আমার এই রান্নার জায়গা পুরো আমার ভেসে গেছিলো বলে তো এই জায়গাটাতে আমাকে গ্যাস সরিয়ে নিতে হয়েছে। তো সরিয়ে নেওয়া মানে জানো অনেকটা কাজ, সব জিনিস অগোছালো হয়ে রয়েছে, তো সেগুলো আজকে সব পরিষ্কার করতে হবে। ওইদিকে দেখো তোমাদের বাইরেরটা দেখাই, ঝড়েতে দেখো এই সব জিনিস লন্ডভন্ড হয়ে গেছে। মানে আজকে আমার সারা দিনটা খালি পরিষ্কার করতে করতেই দিনটা শেষ হবে। তো পরিষ্কার করতে করতে আবার চলে এসেছি টিফিনের দিক। তো সকাল সকাল কর্তামশাই দেখো আম লিচু সব সবজি আলার থেকে কিনে নিয়েছে, আর যেহেতু বেরোবে বলে আমি দেখো আটাও মেখে ফেলেছি। আর গ্যাস দেখো আমি ঘরে নিয়ে চলে এসেছি। আমার রান্নার জায়গা আজকে সব কিছু আমার পরিষ্কার করতে করতে সারা দিনটা যাবে। তো চলো কীভাবে আজকে সারা দিনটা কাটাই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো গাইজ আমার রুটি হয়ে গেছে, এই এখন মেয়ে উঠলো, ওর হাতে ব্রাশ, আর উঠেই ফল দেখে ও তো আনন্দে আত্মহারা হয়ে গেছে, কি যেহেতু ও লিচু আম খেতে খুবই ভালোবাসে। তো ঘুম থেকে উঠেই তো খাবে না, এখন ব্রাশ করবে, তারপর রুটি দিয়ে আম দিয়ে খাবে, তারপর লিচু খাবে। লিচুটা রেখে দাও, ভেঙে দিয়ে যাও।
ওই জন্য কাকিমা দেখে দিচ্ছি, দেখবে একবার।
কি 500 ছিল দেখি কিরকম কাঁকড়াগুলো।
সব করা, সব করা যায়,
আমি বাবা তাও পচা ধচা দিচ্ছে, জ্যান্ত দাও।
সব করা। এখানে একটা মরা নেই, এটা ঢালছি দেখে দাও, সব জানতো দিচ্ছি, সব জানতো, মরা নেই। এই যে 500 দেখে না,
আজকে আমার মঙ্গলবার,
আর ভেঙে দিচ্ছে দেখো।
ওই ফ্রিজেই রেখে দেবো। তো গাছ দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সব রান্নার জিনিস এখানে সরিয়ে নিয়ে এসেছি। এখানে আমার আদি রান্নার জায়গা। তো আজকে সারা সকালটা এত ব্যস্তর মধ্যে রয়েছি, এই এখানকার জিনিস ওখানে সরাতে সরাতেই মানে 12টা বেজে গেল। এখন স্নান করব, পুজো করব, তারপর রান্নায় আসবো। রান্না সব এখানে কেটে রেখে দিয়েছি, এই ঘরের অবস্থা দেখো। তো কী কী রান্না করবো সেটা তোমাদের পরে দেখাবো, কেটে কুটে নিয়েছি। তো এখন স্নান করতে যাচ্ছি, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। এখন এই জায়গা পরিষ্কার করবো, তারপর স্নানে যাব। তো অনেকটা দেরিতে রান্নাটা বসালাম, যেহেতু সমস্ত কাজ সারতে হলো, ঘর দুয়ার পরিষ্কার করতে হলো, তোমাদের দেখালাম। তো দেখো এই পটল ভেজে রেখেছি, ডাল সিদ্ধ দিয়ে রেখেছি, আমরা দিয়ে ডাল, আমরা সব ঘেটে গেছে, যেহেতু প্রেশার কুকারে দিয়েছি, এই দেখো সব ঘেটে গেছে। আর এখানে উচ্ছে আলু ভাজা করেছি। তো আজকে দুপুরের থালিতে এই থাকবে।
তো গাইস, কী কী রান্না করেছি তোমাদের তোমরা জানো মোটামুটি, তাও তোমাদের আরেকবার বলে দিই। এই দেখো টক ডাল, এই যে আমড়া দিয়ে, উচ্ছে আলু ভাজা, আর এই যে তেলাপিয়া মাছের পাতলা করে ঝোল পটল আলু দিয়ে, আর দই পটল। তো আজকে দুপুরের লাঞ্চের থালিতে এই রয়েছে। আজকে আর থালা সাজিয়ে তোমাদের দেখাতে পারলাম না। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, টাটা।